আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় আখলাক এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব একশো ষোলো পৃষ্ঠার প্যানেল আলোচনা। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা হচ্ছে এই জোড়াই কাজের সমাধান করেছিলাম, যেটা আছে তোমাদের বইয়ের একশো পনেরো পৃষ্ঠায়। দৈনন্দিন জীবনে তাওয়াক্কুল ও হালাল উপার্জনের চর্চা বা প্রয়োগ ক্ষেত্রগুলো চিহ্নিত করো। যারা দেখোনি গত পর্বটা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে হচ্ছে আমরা একশো ষোলো পৃষ্ঠার এই প্যানেল আলোচনাটা করব। শিক্ষকের নির্দেশনা মোতাবেক সুনির্দিষ্ট বিষয়বস্তুর আলোকে তোমরা প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। এটা হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায়ের তৃতীয় পর্ব, ঠিক আছে? প্যানেল আলোচনা, নিচে প্যানেল আলোচনা অনুষ্ঠান উপস্থাপন করা হলো। একজন মডারেটর থাকবে যে হচ্ছে পুরো অনুষ্ঠানটা পরিচালনা করবে। তো সে বলছে, প্রিয় সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আমাদের শিক্ষকের নেতৃত্বে প্যানেল আলোচনা শুরু করছি। আমি আলোচনা শুরুর পূর্বেই প্যানেল আলোচকদের নিকট কিছু প্রশ্ন রাখব। তারা তাদের আলোচনার মাধ্যমে এই প্রশ্নগুলোর উত্তর দেবেন। প্রশ্নগুলো কি হতে পারে, যেমন কারা শ্রমজীবী জনগোষ্ঠী, মুসা আলাইহিস সালাম কী কাজ করতেন, শ্রমিকের শ্রম আদায়ে ইসলামের শিক্ষা কী, মদিনার আনসারগণ কীভাবে সাম্য প্রতিষ্ঠা করেছিলেন, বিশ্বজগৎ কার পরিবার। তো এখন প্রথম আলোচক সে তার বক্তৃতা রাখছে। আসসালামু আলাইকুম। আজকে প্যানেল আলোচনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মডারেটর ও আমার প্রিয় সহপাঠীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ। আমাকে আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য কর্তৃপক্ষকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আমার আজকে আলোচ্য বিষয় শ্রমজীবী গোষ্ঠী হলো একটি দেশের প্রাণ। এই কথাটি যথার্থই সত্য। আমাদের দেশের শ্রমের স্থানগুলো হলো কৃষিকাজ, বৃক্ষরোপণ, চাষাবাদ, মৎস্য চাষ, গবাদি পশু পালন, হাঁস মুরগির খামার, ছোট বড় শিল্প কারখানা, ব্যবসায় প্রতিষ্ঠান ইত্যাদি। এসব জায়গায় লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আমাদের অন্ন, বস্ত্র, চিকিৎসা, স্বাস্থ্য ইত্যাদি যোগানে নিরলস পরিশ্রম করে। তাদের শ্রমের বিনিময়ে আমরা ধান, পাট, তেল, চাল, তরিতরকারি, শাকসবজি, হাঁস মুরগি, ঘরের আসবাবপত্র, অট্টালিকা ইত্যাদি যোগান পাই। তাদের শ্রম না থাকলে আমরা এত সুন্দর জীবনযাপন করতে পারতাম না। কাজেই তারা হলো আমাদের দেশের প্রাণ।
এজন্যই হাদিসে তাদের আল্লাহর বন্ধু বলা হয়েছে। এরাই হলো শ্রমজীবী জনগোষ্ঠী। আল্লাহ এবং তার রাসূলগণের নিকট এদের মর্যাদা অনেক, কারণ এরা জীবিকা নির্বাহে নবী রাসূলগণের সুন্নত ধারণ করে আছে। সকল নবী রাসূলগণই শ্রমজীবী ছিলেন, তারা প্রত্যেকেই কোনো না কোনো কাজ করে জীবিকা নির্বাহ করেছেন। হযরত আদম আলাইহিসসালাম কৃষিকাজ, নূহ আলাইহিসসালাম কাঠের কাজ, দাউদ আলাইহিসসালাম লোহার কাজ, ইদ্রিস আলাইহিসসালাম দর্জির কাজ, মুসা আলাইহিসসালাম বকরি চড়ানোর কাজ এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেড়া ও বকরি চড়ানোর কাজ করতেন। আজ আমরা নিশ্চিন্তভাবে খাবার খাচ্ছি, পোশাক পরছি, বিল্ডিং বানাচ্ছি, ব্যবসা করছি, হাঁস মুরগি গরু ছাগলের মাংস খাচ্ছি, দুধ ঘি মাখন খাচ্ছি, সব কিছুই কিন্তু এ শ্রমজীবী মানুষের কল্যাণে। কাজেই আমরা বলতে পারি শ্রমজীবী জনগোষ্ঠী একটি দেশের প্রাণ। ধন্যবাদ সবাইকে। এখন দ্বিতীয় আলোচক তার বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। আমার আজকের আলোচ্য বিষয় হলো শ্রমিকের অধিকার আদায়ে সামাজিক সচেতনতা এবং ইসলামী শিক্ষা। আমরা জানি যে শ্রমের বিনিময়ে ন্যায্য পারিশ্রমিক পাওয়া শ্রমিকের অধিকার, অথচ অধিকাংশ শ্রমিক কখনো তার যথার্থ প্রাপ্য বুঝে পায় না। যারা পায় তারাও নামে মাত্র মজুরি পায়। কৃষিকাজ, কলকারখানা, গার্মেন্টস সহ সর্বত্র তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক তোমরা দিয়ে দাও। শ্রমিকের শ্রমই হলো সকল উন্নয়ন ও উৎপাদনের চাবিকাঠি, অথচ সেই শ্রমিকই যখন নিজের উন্নয়ন ও সুখ স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত হচ্ছে, এটা সম্পূর্ণ ইসলামের শিক্ষার বিরোধী। কারণ ইসলামে মালিক শ্রমিকের মধ্যে কোনো বৈষম্য নেই। মালিক পুঁজি দিচ্ছে আর শ্রমিক শ্রম দিচ্ছে, শ্রমিক মালিকের পরিবারভুক্ত। ইসলাম শ্রমিককে ভাই বলে স্বীকৃতি দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দাসরা তোমাদের ভাই, আল্লাহ তাদের তোমাদের অধীন করে দিয়েছেন। কাজেই কারো ভাই যদি তার অধীনে থাকে তবে সে যা খায় তা থেকে যেন তাকে খেতে দেয় এবং সে যা পরিধান করে তা থেকে যেন তা পরিধান করায়। বুখারী শরীফের একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও শ্রমিকের সঙ্গে বসে খেতেন। কাজে আমরা বলতে পারি ইসলামের শ্রমের মর্যাদা অতুলনীয়। যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। শ্রম আল্লাহর মানব জাতির জন্য এক অমূল্য সম্পদ এবং শক্তি। তাই ইসলাম শ্রমিকের পূর্ণ প্রাপ্য আদায়ের নির্দেশ দিয়েছেন। এখন তৃতীয় আলোচক তার বক্তব্য রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাকে আলোচনা সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলামের বিধিবিধানের সঠিক চর্চাই সমাজে সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠা করে। মানব সেবা ও সমাজসেবা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইসলাম হলো মানবতা ধর্ম। ইসলাম মানুষকে অন্যের কল্যাণে সাহায্য সহযোগিতা করতে অনুপ্রাণিত করে। আল্লাহ পাক পবিত্র কুরআনে বলেন, সৎকর্ম এবং তাকওয়ায় তোমরা একে অন্যকে সাহায্য করো এবং পাপ ও সীমালঙ্ঘনে একে অন্যকে সহযোগিতা করো না। সূরা আল মায়েদার দুই নং আয়াতে এটা বলা আছে।
ইসলাম সাম্য, মৈত্রী, সৌহার্দ্য, শান্তির ধর্ম। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার প্রতি সহানুভূতি প্রদর্শন ও সহনশীলতার অগ্রদূত ছিলেন। ইসলামের চিরায়ত সৌন্দর্য হচ্ছে মানুষের বিপদে তাদের পাশে দাঁড়ানো, নিজের প্রয়োজন সত্ত্বেও অন্যকে প্রাধান্য দেওয়া। সৌহার্দ্য ও সাম্যের সর্বোত্তম উদাহরণ হল মদিনার আনসারগণ। তারা নিজেরা দরিদ্র হওয়া সত্ত্বেও মক্কার মুহাজিরগণের জন্য ধন সম্পদ ও আপন স্বার্থ ত্যাগ করেছিলেন। আমরা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মদিনার আনসারদের কর্মকাণ্ড সঠিকভাবে অনুসরণ করি, তাহলে সমাজে শান্তি, সাম্য এবং সৌহার্দ্য খুব সহজেই প্রতিষ্ঠিত হবে। ইসলামের দৃষ্টিতে সকল মানুষ সমান এবং সবাই আদম আলাইহিস সালামের থেকে সৃষ্টি। ইসলামে অন্যায়, অবিচার, হানাহানি, মারামারি, সবলের প্রতি দুর্বলের অত্যাচার, ফিতনা, ফাসাদ গ্রহণযোগ্য নয়। আমরা যদি এগুলো সঠিকভাবে চর্চা করি, তাহলে সহজেই সমাজে সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠিত হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাম্য মৈত্রীর ভিত্তি স্থাপন করেছিলেন এবং বর্ণ বৈষম্য ও আভিজাত্যের গর্বকে ভেঙে চুরমার করে দিয়েছেন। তিনি বলেছেন, যার হাত ও মুখ থেকে অন্যরা নিরাপদ নয়, সে মুসলমান নয়। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর আমল করে আমরা সমাজে সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে পারি। ইসলামের মূলনীতি হচ্ছে মানুষের কল্যাণ করা। আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি হলো যে মানুষের কল্যাণ করে। আর আমরা আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে ভেদাভেদ না করে তাদের কল্যাণে এগিয়ে আসি, তাহলে সমাজে সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠিত হবে। সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যের উপঢৌকন গ্রহণ করেছেন, আবার সেই উপঢৌকন অন্যকে দানও করেছেন। ইহুদি মহিলার দাওয়াত গ্রহণ করেছেন, ইহুদির লাশ দেখে উঠে দাঁড়িয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, বিশ্বজগৎ আল্লাহর পরিবার, আল্লাহর নিকট ওই ব্যক্তি উত্তম যে তার পরিবারের প্রতি সদ্ব্যবহার করে। তিনি বলেছেন, মুসলমানদের বৈশিষ্ট্য ছয়টি: অসুস্থ হলে সেবা করবে, মারা গেলে জানাজায় অংশ নেবে, দেখা হলে সালাম দিবে, হাঁচি দিলে তার জবাব দিবে, দাওয়াত দিলে দাওয়াত কবুল করবে এবং উপস্থিত বা অনুপস্থিতিতে কল্যাণ কামনা করবে। এখন আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজগুলো সঠিক চর্চা করি, তাহলে সমাজে অবশ্যই সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে। আমাদের চতুর্থ আলোচক বা সর্বশেষ আজকে যে আলোচনা করবে তার বক্তব্য দেখি। ধন্যবাদ সবাইকে আমাকে আজকের প্যানেল আলোচনার সদস্য হিসেবে আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে সমাজে সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় ইসলামের নির্দেশনা। ইসলাম শান্তি, সৌহার্দ্য ও সাম্যের ধর্ম। ইসলামে মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা, ফিতনা, সন্ত্রাস ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সমাজে শান্তি, সাম্য ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় কুরআন হাদিসের অনেক নির্দেশনা রয়েছে। যেমন এক, আল্লাহ তাআলা আল্লাহ রবুল আলামিন আনসারদের সাম্য ও সৌহার্দ্যের প্রশংসা করে বলেছেন, তারা অর্থাৎ আনসারগণ তাদেরকে অর্থাৎ মুহাজিরগণকে অভাবগ্রস্ত হওয়া সত্ত্বেও নিজেদের ওপর প্রাধান্য দেয়। সূরা হাশরের নয় নম্বর আয়াতে এটা বলা আছে।
দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ নয় সে প্রকৃত মুসলমান নয়। বুখারী শরীফের হাদিস। তিন নম্বর, মহান আল্লাহ তাআলা বলেন, কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাদের যেন কখনো সুবিচার বর্জনে প্ররোচিত না করে, তোমরা সুবিচার করবে, এটা তাকওয়ার অত্যন্ত নিকটতর। সূরা আল মায়েদার আট নম্বর আয়াতে এটা বলা আছে। চার নম্বর, সমগ্র বিশ্বজগৎ আল্লাহর পরিবার, আল্লাহর নিকট ওই ব্যক্তি উত্তম যে তার পরিবারের প্রতি সর্বাপেক্ষা সদ্ব্যবহারকারী। পাঁচ নম্বর, মানুষের মাঝে ওই ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম যে মানুষের উপকার করে এবং কল্যাণ করে। তাবারানী শরীফের হাদিস। ছয় নম্বর হচ্ছে মানব সন্তান আদম আলাইহিস সালাম থেকে এবং আদম আলাইহিস সালাম মাটি থেকে সৃষ্ট, একের ওপর অন্যের কোনো প্রাধান্য নেই। সাত, আল্লাহ ততক্ষণ বান্দা সাহায্য করতে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইকে সাহায্য সহযোগিতা করতে থাকে। সহিহ মুসলিম শরীফের হাদিস। আট, আল্লাহর শপথ, সে প্রকৃত মুমিন নয় যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি মহিলা দাওয়াত গ্রহণ করেছেন, আরেকবার ইহুদির লাশ দেখে উঠেও দাঁড়িয়েছেন। দশ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক মহিলার কারুকাজ করা একটি চাদর উপহার হিসেবে গ্রহণ করেছিলেন। আবার আরেকজন সাহাবী তা চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজন থাকা সত্ত্বেও তাকে তা দান করেছিলেন। উপরিউক্ত নির্দেশনার আলোকে আমরা বলতে পারি যে সাম্য, সৌহার্দ্য ও শান্তি প্রতিষ্ঠায় ইসলাম আমাদের বিশেষ তাকিদ দিয়েছে। ধন্যবাদ সবাইকে। তো এরই মাধ্যমে আমাদের প্যানেল আলোচনা শেষ হলো। শিক্ষার্থীরা, এর পরবর্তী পর্বে অর্থাৎ চতুর্থ পর্বে আমরা হচ্ছে এই কাজটা করব, প্রতিফলন ডায়েরি লিখন, সমাজসেবামূলক কর্মকাণ্ডে আমি নিজেকে যেভাবে সম্পৃক্ত করতে পারি, তো এই সম্পর্কে আলোচনা করবো আমরা পরবর্তী পর্বে। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের একশো ষোলো পৃষ্ঠার প্যানেল আলোচনা। এটা ছিল চতুর্থ অধ্যায় আখলাক এর তৃতীয় পর্ব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।